একটি গ্রামে গোপাল নামে এক গরিব কাঠুরিয়ার ও তার বউ বাস করত। গোপাল প্রতিদিন সকালে বনে কাঠ কাটতে যেত।
বউ, আমি বনে কাঠ কাটতে গেলাম।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো, কেমন?
গোপাল বনে আসে কাঠ কাটতে, কিন্তু গোপাল কোনো দিনও বেশি কাঠ কাটত না। তার যতটুকু দরকার ততটুকু কাটত।
আজকের মতো আর কাঠ কাটতে হবে না, যা হয়েছে তাতেই হবে। যাই, এই কাঠ নিয়ে বাড়ি ফিরে যাই।
এরপর গোপাল কাঠ নিয়ে বাড়ি ফিরে যায়। গোপাল এমনি করে প্রতিদিন গাছ কাটে, গাছ কাটা হলে কাঠ নিয়ে বাড়ি চলে যায়। এভাবেই চলছিল। একদিন
একদিন গোপাল বনে কাঠ কাটতে আসে। সে কাঠ কাটতে কাটতে ক্লান্ত হয়ে যায়। সে ভাবে, অনেক কাঠ কেটেছি, এখন একটু বিশ্রাম করি। এরপরে গোপাল বনের মধ্যে শুয়ে পড়ে। গোপাল গাছতলায় ঘুমিয়েছিল। হঠাৎ বনের পশুরা এসে গোপালকে ঘিরে ধরে। ভালুক, হরিণ, বানর ও খরগোশ। তারা বলে, এই মানুষটি প্রতিদিন বনে কাঠ কাটতে আসে। তখন খরগোশ বলে,
হ্যাঁ, এ প্রতিদিন গাছ কাটে, গাছ কেটে বনের ক্ষতি করছে।
হরিণ বলে, কিন্তু আমি দেখেছি ও বেশি কাঠ কাটে না, অল্প অল্প করে কাঠ কেটে নিয়ে যায়। তখন সব পশু মিলে ঠিক করে, আমরা যদি ওর বন্ধু হই তবে কেমন হয়। তারা ঠিক করে গোপালকে তাদের বন্ধু করবে এবং তারা ওখান থেকে চলে যায়।
পরের দিন গোপাল কাঠ কাটতে আসে। তখন একটি ভালুক এসে গোপালকে একটি ফল দিয়ে যায়।
এখানে কে ফল রেখে গেল? দেখছি না তো কাউকে।
ফলটি দেখে গোপাল অবাক হয়। সে চারদিকে কাউকে দেখতে পায় না। পরের দিন বানরটি একটি কলা দিয়ে পালিয়ে যায়। গোপাল ডাকলে ও সাড়া দেয় না। এভাবেই কিছুদিন চলার পর একদিন একটি খরগোশ আসে। গোপাল খরগোশটার কাছে জানতে চায়, তোমরা আমার কাছে কি চাইছো যে আমাকে তোমরা সাহায্য করছো? তখন বানর, ভালুক ও হরিণ আসে এবং ভালুক বলে,
তুমি বনকে ভালোবাসো, তুমি আর বনের গাছ কেটো না, আমাদের বনকে বাঁচাও।
তখন গোপাল হাসল আর বলল,
ঠিক আছে, আজকে থেকে আমি আর বনের গাছ কাটবো না।
তখন থেকে গোপাল বন রক্ষার কাজে লেগে পড়ল। তখন সবাই খুব খুশি হল এবং গোপাল সবার বন্ধু হল। প্রাকৃতি ও পশুদের প্রতি ভালোবাসা দিলে তারাও বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। প্রকৃতিকে রক্ষা করা আমাদের দায়িত্ব।
Please like, subscribe and press the bell icon.